সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের ফেল বিষয়ক 14তম ক্লাসের দ্বিতীয় পর্ব। আজকে আমরা দেখব জুমলাতুল ফেলিয়ার স্বাভাবিক গঠনের বাইরেও কিছু গঠনরূপ আছে, সেগুলো আমরা দেখব প্রাথমিকভাবে। প্রথমে আমরা দেখি জুমলাতুল ফেলিয়ার স্বাভাবিক গঠন বা নর্মাল স্ট্রাকচার। প্রথমে থাকবে ফেল, তারপরে থাকবে ফাইল, তারপরে থাকবে মাফুল, তারপরে মোতাআল্লাক বিল ফেল থাকতেও পারে, নাও পারে। এমনকি মাফুলও জুমলাতুল ফেলিয়াতে থাকতেও পারে, নাও পারে, কিন্তু এতে ফেল এবং ফাইল থাকবেই। অস্বাভাবিক গঠন দেখুন, ফেল, তারপরে ফাইল না এসে মাফুল এসছে, আর ফাইল গেছে পরে। তাহলে ফাইল পরে গেলে ওটা হবে ফাইল মুয়াক্খার, আর মাফুল আগে এসেছে, এই জন্য এটা হবে মাফুল মোকাদ্দাম। কাদ্দামা থেকে মোকাদ্দাম শব্দ এসেছে, আর আক্ষারা থেকে মুয়াক্খার শব্দ এসেছে। মাফুলটি ফাইলের আগে শুধু না, ফেলেরও আগে আসতে পারে। তখন মাফুল হবে মোকাদ্দাম আর ফেল মুয়াক্খার, আর ফাইল তো আগেই আছে, ফাইল মুয়াক্খার। আমরা এখন এটার জন্য কিছু ইনফরমেশন জানি। শুধুমাত্র মাফুল বিহি মোতাআল্লাক বিল ফেল এর অবস্থার পরিবর্তন অস্বাভাবিক গঠন বা অ্যাবনর্মাল স্ট্রাকচার হিসেবে বিবেচিত হবে। তারপর মাফুল বিহি ও যুক্ত সর্বনাম বা অ্যাটাচড প্রোনাউন থাকলে যে মাফুল বিহি হয় তার অবস্থার পরিবর্তন অস্বাভাবিক গঠন হবে না। এগুলোর ক্ষেত্রে সেটা অ্যাবনর্মাল স্ট্রাকচার হবে না। এখন আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বাভাবিক গঠনের বাইরে কেন অ্যাবনর্মাল গঠন করেছেন জুমলাতুল ফেলিয়ার। অস্বাভাবিক গঠন বাক্যের অর্থে এক্সক্লুসিভিটি বা অনন্যতা বা আরবিতে হলো ইখতিসাস বা এমফাসিস বা আরবিতে তাওকিদ বা বাক্যে জোর দেওয়ার জন্য এই গঠনটা ব্যবহার হয় বা বাক্যে ইন্টেন্সিটি বাড়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদ্ধতি কোরআনুল কারিমে প্রয়োগ করেছেন। আমরা কয়েকটি উদাহরণ দেখি, তাহলেই বিষয়টি পরিষ্কার হবে। আলাল্লাহি তাওয়াক্কালনা, আল্লাহর উপর আমরা ভরসা করেছি। এটা একটা সাধারণ অনুবাদ, কিন্তু এটার মূল অনুবাদ হওয়ার কথা আমরা আল্লাহর উপরেই ভরসা করেছি। উপর এই শব্দের শেষে একটি ই প্রত্যয় যোগ হয়েছে বা আমরা একমাত্র আল্লাহর উপরেই ভরসা করেছি। এটা সব অনুবাদে আসবে না, এটা অনুভবের বিষয়। এজন্য আরবি কোরআনের মূল টেস্টের যে কোরআন, বাংলা উচ্চারণের বা বাংলা অনুবাদের কোরআন পড়ে আসল টেস্টের যে মজা, অনুভব বা অন্তরের তৃপ্তি বা অন্তরের প্রশান্তি, সেগুলো এগুলোতে আসবে না। আর একটি উদাহরণ দেখি, ওয়ামিন কুল্লি সামারাতি জাআলা ফিহা জাওজাইনিস নাইনি, তিনি সব রকমের ফলমূল তাতে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। এখানে খেয়াল করে দেখুন যে ফেল আগে আসার কথা সেটা কত দূর পরে গেছে, অর্থাৎ ফেল মুআক্ষার হয়েছে। এখানে ফেল জাআলা, এজন্য এটার অর্থে জোর হবে। আমি লিখেছি এটা, কিন্তু এটা জোর দেওয়ার জন্য বলা যায় তিনি সব রকমের ফলমূল অবশ্যই জেনে রাখো জোড়া জোড়াই সৃষ্টি করেছেন। এটা একটি উদ্ভিদ বিজ্ঞান বিষয়ক আয়াত, এই জন্যই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডিজাইনে বাক্য তৈরি করেছেন। আর একটি উদাহরণ দেখি, আ ইলাল মুদিরি জাহাব, তোমরা কি পরিচালকের কাছে গিয়েছিলে? এখানেও দেখুন ফেল মুআক্ষার হয়েছে আর মোতাল্লাক বিল ফেল মোকাদ্দাম হয়েছে, যেটা মুআক্ষার হওয়ার কথা, তাই এখানেও বাক্যের মধ্যে জোর আসবে। আমরা একটি সাধারণ অনুবাদ দাঁড় করিয়েছি, কিন্তু এখানে এটাও হতে পারে তোমরা কি পরিচালকের কাছে অবশ্যই গিয়েছিলে। এবারে নতুন একটা স্ট্রাকচারের দিকে যাই, বাক্যের কমপ্লেক্স স্ট্রাকচার। কমপ্লেক্সের কিছুই নাই, নাম দিতে হয়, তাই ওনারা দিয়েছেন। বিষয়টি সহজ। যাই হোক, ফাতাহ না লাকা ফাতহাম মুবিনা, আমরা তোমাকে সুস্পষ্ট বিজয় দিয়েছি। এটা একটি জুমলাতুল ফেলিয়া যা ফেল দিয়ে শুরু হয়েছে। এখন আমরা লেবেলিং করি। ফাতাহা, এটা হলো ফেল, না এটা হলো ফাইল।
লাকা এটা হলো মাফুল বিহি, ফাতহাম মুবিনা। ফতাহা পাস্ট টেন্সের এই ফেল থেকেই আসছে মাসদার ফাতহুন, এই জন্য এটা মাফুল মুতলাক। এখন যদি এই আয়াতাংশের সামনে ইন্না দেওয়া হয় তাহলে এটি জুমলাতুল ইসমিয়া হয়ে যাবে, কারণ ইন্না দিয়েও জুমলাতুল ইসমিয়া শুরু হয়। এখানে ইন্নাতে দুটি শব্দ আছে, ইন্না নিশ্চয় এবং না আমাদের। তাহলে আমরা বাংলাতে আমরা বলছি কেন? সেটা ইন্নার কারণে। ইন্নার যে 6 বোন বা 8 বোন আছে সেগুলো আগে আসলে ইসম মানসুব হয়, কিন্তু অর্থ হবে মারফুর মতো। নিশ্চয় আমরা তোমাকে সুস্পষ্ট বিজয় দিয়েছি। তো এখন লেবেলিং করি, না হলো ইসমু ইন্না, ইন্না দুটা মিলে হলো মুবতাদা। নিশ্চয় আমরা, নিশ্চয় আমরা কি, তখন ওটা হবে খবরুন ইন্না বা খবর। আমরা তোমাকে সুস্পষ্ট বিজয় দিয়েছি। তারপর মুবতাদা ও খবর মিলে হবে নিশ্চয় আমরা তোমাকে সুস্পষ্ট বিজয় দিয়েছি, সমান সমান জুমলাতুল ইসমিয়া। আমরা এখন আরবি কাওয়াইদের বা আরবি গ্রামারের বাক্যের কমপ্লেক্স স্ট্রাকচারের আরেকটি রূপ দেখি। এটা হলো আরবি ভাষার উদ্ধৃতি বা কোটস। কারো কথাকে বলতে গেলে আমরা বলি না কোট আনকোট, ঠিক ওই বিষয়টি। আরবি ভাষায় উদ্ধৃতি বা কোট মাফুল বিহি হয়, কারণ ফেল ও ফাইলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে ওই উদ্ধৃতি বা কোটসটিকে পাওয়া যায় এবং কোটটিকে মাফুল আল কল বলে। কয়েকটি উদাহরণ দেখি। ওয়াকালাল্লাহু ইন্নি মাআকুম, এবং আল্লাহ বললেন নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি। এখানে কলা হলো ভার্ব বা ফেল, আর আল্লাহ হলেন ফাইল বা কর্তা। আল্লাহ বললেন, কি বললেন? ইন্নি মাআকুম, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হলো মাফুল বিহি। তাই এখানেও সেটাই হয়েছে। আর একটি উদাহরণ দেখি। কালু নাম, তারা বলবে হ্যাঁ। কালু এটা ফেল, আর ওয়ার উপর সুকুন, এটা পার্সোনাল প্রোনাউনের চিহ্ন, মাদি ফার্স্ট পারসন প্লুরাল। তারা কি বলবে? যা বলবে সেটাই হলো মাফুল বিহি। আমাদের জানা আছে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হলো মাফুল বিহি। এখানেও সেটাই হয়েছে। মাফুল বিহি হলো নাম। একটি বিষয় নজরে আসছে কি, সেটা হলো কালু, এটা পাস্ট টেন্স, কিন্তু এখানে অনুবাদে আসছে বলবে। এখানে তো হওয়ার কথা ছিল তারা বলেছিল, এটা কেন হলো? ঘটনাটি জাহান্নাম আর জান্নাতের অধিবাসীদের নিয়ে। সুদূর ভবিষ্যৎকালের ক্রিয়া মুদারি ফেল। আমরা জানি যে কাজ অলরেডি হয়ে গেছে, ফুললি ডান, সেটাই হলো অতীতকাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কিয়ামত, এই দোজখ, এসব বিষয় ওনার কাছে ভবিষ্যৎ বলে কোনো বিষয় নেই। উনি নিশ্চিত করেছেন যে ঘটনাটি ঘটবেই। কোরআনুল কারিমে এরূপ ফেলের ব্যবহার বা বাক্যের ব্যবহার প্রচুর পাওয়া যাবে। প্রিয় মহতারাম, বাংলাতে যখন অনুদিত হয়েছে তখন ইনভার্টেড কমার মধ্যে বক্তার বক্তব্য লিখিত আছে। তো কোরআনুল কারিমেও এরকম ইনভার্টেড কমার মধ্যে বক্তার বক্তব্য বা প্রশ্নবোধক চিহ্ন বা কমা চিহ্ন দিলে সমস্যা কি?
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।